কেমন আছেন এই ডাক্তার ইউনূসের এই শাসনে?
দূর ওই তার বাটপার হত হয় লাভ আছে না।
আচ্ছা, কিরকম বলেন বাটপার কি?
দেশ আগে বলে এইটা হলো আন্তর্জাতিক বাজার।
জি জি জি
বাজার আজকে গাড়ি ভাড়া কত, কালকে কত, আগে এটা বিশ্লেষণ করা। তাহলে বর্তমান মধ্যে আন্তর্জাতিক বাজারে ফোরও কয়টা গাড়ি ঢোকা, কয়টা গাড়ি বাইর হয়।
জি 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 জি
ও কি সরকার নাকি?
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি ওনার উপর সন্তুষ্ট না?
অবৈধ সরকার।
আপনি?
ভালো হতো না, পালালো কেন?
হ্যাঁ,
আপনি ঘরে চলে আসলে হাসিনা পাস।
অবশ্যই ছিল না কেন?
হ্যাঁ, আপনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আপনারা ভালো ছিলেন না?
অবশ্যই ভালো ছিলাম, অবশ্যই ভালো ছিলাম। একটা বর্তমানে লোক খাইতে পারতেছে না মিয়া, খাইতে পারতেছে না। আপনি বলতেছেন ডাক্তার ভালো, খাইতে পারতে কেন? কোনটা লোক পারবে খাইতে পারবে এই 5 মাসের ভিতরে, 7 মাসের ভিতরে হ্যাঁ অবশ্যই খাইতে পারছে।
হাসিনা ভাই টাকা দিয়ে পারছে। হাসিনা থাকতে আপনি কি খাইতে পারছেন?
একটা লোক 1200-1300 টাকা কামাই করছে।
আচ্ছা, যে হাসিনা যে এত মানুষ মেরে গেল, বাংলাদেশের ছাত্রদের মারলো, জনগণকে মারলো, এটা কি আপনি কি ঠিক মনে করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হাসিনা মারছে কে বলছে?
এই যে হাসিনা তো মারছে, হাসিনার উপর হয়েছে না,
হ্যাঁ, কিভাবে হাসিনা মারলো? দেখা যাবে, দেখান হাসিনা মারছে, কিভাবে হাসিনা মারছে?
হাসিনার নির্দেশে তো হয়েছে। হাসিনা পালালো কেন?
এখন তো দেখাতে পারে না, কোন মিডিয়া দেখাতে পারছে হাসিনা মারছে।
তো ভাই হাসিনা পালালো কেন? হাসিনা কেন পালালো?
হ্যাঁ অবশ্যই ভালো। আমার তো 10 জন তোরা পালাম না, জামা চাবো না। আপনারা 50 জন লোক আছেন না, আমার মাসুরা পালাবো না আমি।
জনগণ তো এখন চাচ্ছে যে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকে আরো 5 বছর।
প্রশ্নই আসে না। যুক্তি দেখান। 5ই আগস্টের পরে একটা বালা গাছ দেখান আপনি, দেখেন একটা বালা গাছ, একটা বালা গাছ, একটা বালা গাছ, এক মিনিট, একটা বালা গাছ দেখাতে মানবেন না। আপনি একটা বালা গাছ দেখান আপনি।
জনগণ তো বলছে নির্বাচন চাচ্ছেন কিনা, ডক্টর ইউনূস কেমন কেমন চালাচ্ছে দেশ সে সম্পর্কে কিছু জানো আমাদেরকে।
আমি কি বলবো, ওনারা বললো 5 বছর 10 বছর, আমি তো বলছি 50 বছর, যোগ করলাম 5 আরে। কেন? ডাক্তার News থাকলে একটা উন্নতি হবে, দর্শন বাড়বে, খুন ক্ষয় বাড়বে।
কি বলেন আপনি? 10টা দিন থাকলে ধর্ষণ হবে কেন?
হ্যাঁ অবশ্যই দেখতেছেন রাস্তাঘাটে কেমন দর্শন হইতেছে।